তো সম্মানিত দর্শক, আবারও এমন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যে আমরা হয়তো রেগুলারলি ভাবি যে এখন আমাদের হয়তো সবাই সকাল করলাম, ঘুম থেকে উঠলাম, এখন আমরা প্রতিদিন সকালবেলা করে আমরা কোন জিকির আজকার করব, কোন দোয়া পড়লে ভালো সকালবেলা করে। তো আজকে এই ভিডিও আপনাদের এই দোয়াটি আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও। আশা করি আপনারা সবাই এই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন, কোনো একদম স্কিপ করবেন না। প্রথমে আমরা আরবিতে বলবো, তারপরে আমরা বাংলা উচ্চারণ বলবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। আসলে বেশি কথা না বাড়িয়ে আমরা মেন উদ্দেশ্যে চলে যাই। দেখেন, আজকের থেকে আবার শুরু করতেছি দোয়াগুলো। অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অপরকেও শেখার আপনি অল্প সুযোগ করে দেবেন ভিডিওকে শেয়ার মাধ্যমে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলায় পড়বে আপনি যখন আমার ঘুম থেকে উঠবো, নামাজ পড়বো, ঠিক আছে? আপনার প্রতিদিন যেন নিয়মিত এই দোয়াটা পড়ি, এই সকালবেলার এই দোয়াটি পড়িতে হয়। দেখেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। আবারও পড়তেছি, ধ্যানের সহিত শুনেন, একটা একটা বলতেছি। যারা যেহেতু মুখস্থ করতে চান অবশ্যই আমার সাথে বলে বলে আপনারা অবশ্যই মুখস্থ করে নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই মুখস্থ করে নেবেন। দেখেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা। এমন করে শব্দ মিলিয়ে মিলিয়ে মুখস্থ করে নেবেন। যেমন দেখেন, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নাহইয়া। সবাই মনোযোগ দিয়ে শুনেন, ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান নুশুর। ঠিক আছে, এখন আমরা বাংলা উচ্চারণ পড়তেছি। দেখেন, যারা আরবিতে না পান বাংলায় উচ্চারণ পড়ি, আপনার বাংলা উচ্চারণ দিয়ে মুখস্থ করে নেবেন। তারপরে আপনারা অবশ্যই আরবি উচ্চারণ মিলিয়ে অবশ্যই আপনি শুদ্ধ করে নেবেন, কারণ আরবি আর বাংলা উচ্চারণ এক হইতে পারে না, ঠিক আছে? এইখানে কিছু কিছু শব্দ আলাদা হয়ে যাবে, অবশ্যই আপনি ঠিক করতে পারবেন না। অবশ্যই আরবিতেও আপনি শব্দগুলো শুনবেন, পরে বাংলা শুনবেন, মিলিয়ে আপনি মুখস্থ করে নেবেন। দেখেন উচ্চারণ, আল্লাহুম্মা বিকা আসবাহনা, আসবাহনা ওয়াবিকা ওয়াবিকা আমসাইনা ওয়াবিকা, ঠিক আছে, ওয়াবিকা আমসাইনা ওয়াবিকা নাহইয়া ওয়াবিকা নাহইয়া ওয়াবিকা নামুতু ওয়াবিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর ওয়া ইলাইকান নুশুর। এই দোয়াটি রয়েছে তিরমিজি শরীফে। অবশ্যই যারা যারা আপনারা এই দুই নতুন ভিডিও আসছেন, আবারও ভিডিও আপনাদের মাঝে আনলাম। অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।